চুমা দাও, চুমা দিলাম, চুমা দিলাম।
হ্যাঁ
লোকন ভাই, এই কাইলা ভাই, আমার চুমা না দিয়া কাইলা ভাই চুমা দিয়ে একটু লাল করে দাও। বেড়াটা আজ কয়েক মাস ধরে আমার চ্যানেল ভিউজ করতেছে না।
কাইল্লা ভাই আসো আসো, তোমার মাথা নিয়ে
ও কাইলা ভাই, আপনি হেন দেন না, হেন তো একটু দিব, আপনি হেন গেলে করে শেষ হয়ে যাবেন একেবারে, অনেক তো পুরা আঙ্গার একবার সাইজ যাবেন গে পরে।
করবো গালে কি ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
আলোক আলোক আলোক, মাইরা ফুতাই লাইতেছে সুবর্ণা রে ভাই, ভাই ভাই, মাইরে না, মাইরে না, মাইরে না, এটা আমার জিনিস।
কি পানিশমেন্ট দিলা? আমি আরে বাইকে দাও, আমি আর কোনো পানিশমেন্ট করতে পারতাম না।
অসম্ভব, এক করে কাবিন অত টের কাবিন দিয়ে তুমি যাইতে পারবে না। আইন আইনের এটা কিন্তু চেঞ্জ করে লাগছে। Thank you so much
আমি জ্বর, আমি অসুস্থ, আমার মাফ করে দাও।
আনান ভাই, thank you so much ভাই। ঠিক আছে, আপনারা আপনারা তো বড় হইবেন, আপনারা ছোট ভাইয়ের ইয়া ইয়া লাগে দেহি। তারপর জুয়েল ভাই, রাসেল আর্মি, thank you. কাইলা ভাই, মায়াপুরি, রুকন ভাই, Piya, ডিএক্সবিডি, খলিল ভাই, P K, Noor, thank you so much ভাই।
Thank you Mohammad, everyone, thank you so much.
শোনো আমার কথা শোনো, আমার কথাটা শোনো।
হ্যাঁ
তুমি কি আমার তুমি কি আমার চাও মন থেকে বলবা? হ্যাঁ, যেটা চাও তুমি এটা আমার কইতে পারো, আমি তোমাকে দেব।
আমি কি চাই? আমাকে কিছু দিতে হবে না, জাস্ট আমার জন্য দোয়া করো।
দোয়া কি চার পাঁচটা লাইন মেরে দেয়া।
না থাক, লায়ন তো সবাই দিতে চায়, দোয়া কয়জন দিবে না?
দোয়া তো আমি সবসময় করি তোমার লাগে, যাতে পাই তোমার, তারপর ভালো থাকো, সবকিছু ভালো কিছু করো।
জাস্ট পাশে থাকো, এটাই ভালো লাগবে।
হ্যাঁ, পাশে বিয়ার পরে আমনে এমনি তাম, এটা তোমার কোন লাগতো না, পাশে থাকতো। হ্যাঁ, বিয়ার পরে এটা তোমার কোন লাগতো না। আমি কইতাছি যে তুমি কি চাও ওইটা আমি চাইতাছি তোমার দিতে। মনটা জানি কেন আজ নরম হয়ে গেল, বুঝলাম না আমি কিছু ভাই, দিতাম মন চাইতাছি বোধ কি জানি।
শয়তান। দাও দাও পানিশমেন্ট দাও।
ঘুরে গেলে তুমি এত কঠিন একটা সিদ্ধান্ত নিলা। হ্যাঁ, এটা কি তোমার মনে আমার কি মনে করছে এরকমই আমি তোমার এত কঠিন কঠিন জিনিস দিলাম?
হ্যাঁ
থাক, যেহেতু কইতাছ না দিলে পরে প্রেমের বদনাম হইব। Low punishment punish hard punishment. তোমার প্রথম পানিশমেন্ট, তুমি এক কাম করবা। একটা কাম বলতে তোমার কাম তো কাম, ওই ঘরের কাম, সংসারের কাম সব দিয়ে মনে করো যে গান্দা করে একবার সাফ সুফ করবা, ঘরের কাম একটা কাম। মাপ মাপ কি লাইন মারার লগে হয়? তো মারেন একটা লাইন মারেন, তারপরে মাফের চিন্তা করি। আগে লাইন মারা লইতে হয়, পরে মাফের চিন্তা করতে হয়। মানে রুল, টিকটকের রুল ভাইয়া।
আমারে কালা বলছে, কয় ভাগে না থেকে বাইকে যেতে কইছে।
ভাইগা যাবো গা।
এমবিবি কে চুমা দিত খলিল ভাই, এই ছিল আপনার মনে? আপনার কি জানা নাই মেয়েটা যে আমার? কোন কিছু কাম কাজ করে দিত, চা দিত কোন, নয়তো কোন যে সালাম করতো পা ধরে বড় ভাই লাগে, ঠিক আছে। এটি করতো কোন কেমনে করতেছেন আপনি? একটা ইয়া দিত, আপনার কি দয়া মায়া নাই, ঠিক আছে ছোট ভাই না। আমি আপনার এক কাম করো, গেসা গেসা কি আর ডান্স কইটা কি চেচি চেচি কি নাকি চেকি চেকি, মা এটা কি গান? চেকি চেকি গান কি হিন্দি গান যে চেকি চেকি
না না কথা গান।
ফসা গান, এই ফসা গান জুবালাত পালান মিয়া, বালা গান কোন
আপু আপনার আপনি আপু আপনার খুব সুন্দর। Thank you.
কাঁচামরিচ খাইতেন কইতাছে অনেক, ডান্সও দেখতেন অনেক, কাঁচামরিচ খাইতে খাওয়া লাগতেছে দশটা দশটা।
আল্লাহ, আমি কাঁচা
আল্লাহ আল্লাহ উপরে আছে, বাস পানিশমেন্ট করো তুমি, ঠিক আছে। খেলা আইডা না ইয়া করো কইতাছি যে ঠিক মতো আমার ভালোবাসা দাও, ঠিক আছে, সবই তো ঠিক আছে।
আমি দশটা কাঁচামরিচ খেলে তো মরেই যাবো।
হসপিটাল লয়ে যায় মরার আগে,
হ্যাঁ মরেই তো যাবো দশটা কাঁচামরিচ খেলে।
হ্যাঁ
Welcome Sudhir, তুমি কোথায় গেল?
তুমি টেনশন করো না।
আমার এত পানিশমেন্ট করে দিতেছে।
আরে এ এটা শুনলে ধরতারি না মিয়া, উদা কান্দা দে।
আমার তিনটা
দশটা কাঁচামরিচ খাইতে কইতাছি, যাও চলো ইয়া করো।
কি
নতুন ভাই আছে একের তিন দশ পর্যন্ত, ঠিক আছে। গেছে গে স্কুল গেছে গা। এই তুমি এক কাম করো, এই যে সাইকেল দুই চাক্কার সাইকেল গানের সাথে জুম কমে একটা ডান্স করো, আমি ইয়া লই তোমার তুমি চালাই, আমি চালাই, তুমি সামনে বয়ে থাকবে, ঠিক আছে।
আমার চাক্কার সাইকেল বসা ইয়া দেখা ঘুরে এটা।
ব্রেক মারলে হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ আমি জ্বর, আমি নাচতে পার আমি
সমস্যা নাই, তুমি খালি কেরিয়ার দূরে বয়ে থাকবে, আমি চালাই নিয়ে, তুমি টেনশন করো না, যাও।
ঠিক আছে, আমার কিন্তু পারতেছি না কিছু করতে।
জ্বর আমারও মনে করবা যে এই সাইকেল ফাটতে ফাটতে হসপিটালে যাই, দুজন এক এক বেডের মধ্যে শুয়ে পড়ে চিকিৎসা নষ্ট করো মিয়া
এই বাবা আসো, এমনিতে একটা ফ্রেন্ডলি লাগাও, আমি পানিশমেন্টটা করে ফেলি।
করো। এটা সাজ হয়েছে যে কোনো একটা
ফ্রেন্ড।
ওতক্ষণ কি বালটা ফালাইছিল তুমি, পুরা ইয়া দেবা
তোরে মনে ধরেছে ওরে ও সুন্দরী,
সাজ দিছিলে না
দেখে তোরে মনে ধরেছে ওরে ও সুন্দরী, আকাশ থেকে নামলো বুঝি ডানা ছাড়া পরি।
ইয়া কচুর বাতি ধরে লাগা এটা করবো।
আমার দুই চাকা সাইকেল বাজাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
হে শুরু ইয়ারা, তোমরা কি অবস্থা রে ভাই? এই শুরু বাচ্চা
লাগবে রে হাওয়া হাওয়া উড়বে রে চুল, দেখবো রে মনটা ভরে।
করে
লাগবে রে হাওয়া হাওয়া উড়বে রে চুল, দেখবো রে মনটা ভরে। চোখে কালো কাজল মেখে হিরে বিন্দু করে পরান টানিয়া সাইকেল বাজাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
এটা কি করতেছে? কি আবুল জীবন wait, I am cool mode, okay. সবসময়
গাইস, আর সবাইকে আরেকটা নিউজ বলতেছি, ওকে? যারা রাসেলকে অনেক ভালোবাসেন, যারা যারা ইউএই তে আছেন, সবাইকে আছে, সবাই সবার জন্য একটা গুড নিউজ। রাসেলকে যারা ভালোবাসেন ডেফিনেটলি ওকে সবাই সরাসরি দেখতে চান বা ওর সাথে কথা বলতে চান। তো আগামী যদি মানে অ্যাকচুয়ালি মানে এখন দুবাইয়ের ভিসাটা নিয়ে একটু প্রবলেম, এন্ড আমাদের থেকে যথেষ্ট চেষ্টা করতেছি রাসেলকে দুবাইতে আনার জন্য। চোদ্দই ফেব্রুয়ারিতে সবাই রাসেলকে দেখতে পাবেন, জাস্ট ওয়েট, ওকে? সবাই একটু দোয়া করেন যেন ভিসাটা খুলে
দয়া করে একটা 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 জায়গাতে একটু সমস্যা যদি হয় তাহলে দেখতে পারবেন। I am coming Dubai হাবিবি, I am coming Dubai, wait all everyone.
চোদ্দ তারিখে মানে যদি একসেপ্ট হয়ে যায় তাহলে আপনারা সবাই রাসেলকে দেখতে পাবেন।
আর
অলসো আমিও থাকবো, আরো অনেক বড় বড় স্টাররা থাকবে।
ফাট খেতে তো বাতাস খাই ভাল লাগবো। ফাট তো তুমি জানো না যে ফাট ফাট যে ইয়া দড়ি দড়ি ফাঁকাইছে না, নাইলা খেতে নাইলা খেতে
ও আল্লাহ, তুমি কেন বললা আমার নালা খাইতে, আমার নালা পাতা খাইতে মন চাইতাছে।
আমি ক কি তা আজ যাইতে হেন বই তুমি খাইবা আমি দেম না।
আমার অনেক পছন্দ পাট শাক, খুব পছন্দ।
আমি ক কি তা আমি জীবনের প্রথম উচিত তুমি খা বলে তা আমি তো জানতাম না,
হ্যাঁ পাট শাক অনেক মজা।
আমি জানতাম না, আমি খাইছি না কোনো সময়, এই প্রথম শুনতেছি।
আল্লাহ কি বলো তুমি, তুমি তো বামডার এলাকার ওই নাকি? তুমি পাট শাক খাইছো না?
এলাকার হইলেও মনে করো যে আচ্ছা আমি অসি না, কারণ আমি কোনো সময় খাইছি না। এটা যদি আমার এলাকা হইতো তাই আমি এটা ইয়া করতাম, অ্যাকসেপ্ট করতাম। খা ফা ইয়া নাইলা পাতা
তো অনেক মজা, অনেক অনেক মজা।
কি খা ও কি তা এলাকায় ফাট খেতে তো দাম, হ্যাঁ ফাট ক্ষেতের কিন্তু তাহলে মূল্য আছে, কঠিন মূল্য।
তোমাকে ও খানা বুঝে তোমার খাওয়াইতো, তুমি চিনো না।
এক হচ্ছে ফাট ক্ষেতের মানে নাইলা ফাতা খাওয়ান যা, দ্বিতীয় কথা হচ্ছে ফাট খেতে ভালো বাতাস খাওয়ান যা, তৃতীয় কথা হচ্ছে ফাট ক্ষেতের মাঝে গেলে কেউ কেউ দেখতে পারে না, ঠিক আছে। চতুর্থ হচ্ছে তোমার মনে করো যে এই ফাট ক্ষেতের ইয়া দা দড়ি ফাঁকা কত কিছু হুদা তো ওইটার মাঝে সুবিধা হই। হ্যাঁ
মজা আছে পাট শাক, যে কি মজা। এটা হচ্ছে
আচ্ছা, এলাকায় তো ডিপজল ভাই কইছে লুয়া ফাট খেতে যাইবো। এই আজকে আমি প্রমাণ পাইছি, ডিপজল ভাইয়ের কথার প্রমাণ আজকে তোমার মধ্যে পাইছি।
আচ্ছা চলো পাট খেতে যাই।
তুমি বাসায় আন্টিরে বললো পাট শাক রান্না করে দিতে, তাইলেই দেখবা।
কোনো কোনো সময় কোনো সময় আমি খাই নাই, আর আমরা এলাকাতে তা নাই। হ্যাঁ, কোন শাক আছে, এটা আছে, পুঁই শাক আছে, তারপরে হচ্ছে গিয়া হ্যাঁ এডি আছে, এই বহুত কিছু আছে, বাস ফাট খেতে নাইলা পাতা নাই।
তোমারে খাওয়াবো না আমি একদিন রান্না এই পাট খেতে।
আচ্ছা হইলো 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 হইলো, তোমার হাতের খাওয়ান খাইতাম চাই আমি, তুমি যে যে স্টাইলের খানা পারো তুমি খাওয়াইবা আমার, কিন্তু আমি কিন্তু তোমার আশায় কিন্তু আর কিচ্ছু খাইতাম না। তারপরে সবজি জাতীয় জিনিস, ঠিক আছে? চোদ্দ তারিখে বাড়ায় বুড়ায় বাড়ায় বুড়ায় লাল লাল করে মরিচ দিয়া লাল লাল করে বানাই দিও কিন্তু।
পাট শাক। ও আমি চোদ্দ তারিখে অনেক সুন্দর একটা ড্রেস অর্ডার করছি।
আচ্ছা ভালো সুন্দর, ঠিক আমার রিসিপ্ট দিতে না এয়ারপোর্টে
অবশ্যই অবশ্যই। আর আমি মন সবাই।
আয়া দৌড় দা ফাঞ্জাদা ধরাম গিয়া, হ্যাঁ তোমারে এয়ারপোর্টে নাই মই দৌড় দিয়ে গিয়া ফাঞ্জাদা ধরাম দেহা হইলি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাহলে তো জায়গা আমি
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যাও গো।
না। সেরি ভালো আছে, ঠিক আছে, সেরি ফাট খেত না, আরো যদি খেতে লয়ে যায় সেরি ডরাইতো না, একটু ভয় পাইতো না, কারণ আমি আছি, আমি আছি, টেনশন নাই। ওকে, তো জায়গা ভালো থেকো। আর আমাকে এটা ইম্পর্টেন্ট, ওকে জিনিসটা যদি হয় তাহলে I am happy.
হ্যাঁ আমি ওটা
Okay, আর ভিডিও কল দিও কতক্ষণ পরে লাইভ বন্ধ করে,
ওকে ওকে ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে।
তোমার দেখতে ঘুমাইতে হইব আমার, কিন্তু শরীরটা আজ যা বেশি ভালো না, জ্বর ঠান্ডা, ঠাস করে যদি আমি সমস্যা হয় তো তুমি আমার আর ইয়ে করতে না, এর লাগে আগে ভাগে কয়ে দিতেছি, ভিডিও কল দিও। আচ্ছা
আল্লাহ হাফিজ।
Bye baby.
Okay bye. লেও না লেও না।
দুই নম্বর হ্যাঁ দিবা লেও, দিলে দিতে আরো সমস্যা নাই। মোবাইল ভাঙ্গালাইছি, ভাঙ্গালাইছি, একটা ভাঙ্গালাইছি। পানিশমেন্ট বলো, পানিশমেন্ট। দুই নম্বর পানিশমেন্ট হয়েছে এই জাকানাকা, জাকানাকা ড্রেস একটা ফিনবা, যে
তোমার প্রথম ইয়া ড্রেস জাকা নাকা, কিন্তু আমার কোনো জাকা নাকা ড্রেস নাই।
ফিসে যাও, এটা এটা কত সুন্দর ড্রেস,
অনেক সুন্দর একটা ড্রেস।
এটাতে তোমার এক আমি দূরে থেকে যাইবা, যাওয়ার পর দেখে আমি বুঝবো কোন গানের সাথে তোমার এই ড্রেসটা ম্যাচিং হইব, ওই গানে ডান্স করবা।
না না আমি আজ প্রিপারেশন করে ইয়া নাচানাচি করতে পারতাম না।
না না, আমি তোমার একটু সেরকম তোমার এই ড্রেসের মান দিতেছি, তোমার সম্মান ওই ড্রেস।
হ্যাঁ আচ্ছা বলো পানিশমেন্ট বলো।
তিন নাম্বার পানিশমেন্ট হয়েছে বাথরুম সাফ করবা, সাবান দা মরা ফেনা সেনা তুলে লাইবা করে শ্যাম্পু দা মরা।
তোমার পানিশমেন্ট প্রথম এই যে বাথরুম সাফ করবা।
ওকে ঠিক আছে, ওকে।
দ্বিতীয় পানিশমেন্ট দেওয়ালটার লগে ঘষাঘষি করে করে ডাবল পর্যন্ত।
চুলায়েন না, চুলায়েন না, মুখ সুখ চুলায়েন না, এটা কি কন না কন, ঘষা ঘষি করলে আমার সব কান্দা চুলা বুলা যাবো, তুমি কি পাগল ও না তো, এটা দিও না।
আমি বলি কেমন ঘষা দিবা জানো, যে ইয়া মাঝে মাঝে ছাগল দেখছো নি গেরা উঠলে জানি দেওয়ালের লগে ঘষাঘষি করে, এমনিতে ঘষাইবা, বুঝছো?
ঠিক আছে,
মামু মামু আমি জানি আমি হারমু, এমনি ওরা পানিশমেন্ট দিতেছে আর কি।
হ্যাঁ, এমনি পানিশমেন্ট দিতেছে গিফট যে বল তোমার লাইফ আমি জানি।
তারপরে থার্ড পানিশ
কখনো লাইন পড়ছে তোমার আমি দেখছি না, কেডা মারছে লাইনটা মারছেন কেডা?
হ্যাঁ লেওন লেওন মারছে আইসা, লায়ন না, ঠিক আছে।
কোন দিছে কেন লেউনটা? এবার তো ইয়া ভালো না, ঠিক আছে দিলে ইউনিভার্সাল দিত, লেউন দেওয়ার দরকার কিতা?
শুনো, থার্ড পানিশমেন্ট, নাগিন সাইজা মাটির ভিতরে করে ঘুরাইবা, নাগিন সাপের মতন মাটির।
তিন নম্বর তো মরায় মো একবার ঘুরে মো, এটা তো এক জায়গা তৈল দিলে ভালোটা দাও একটা চেঞ্জ করে। তুমি কি পাগল হয়ে গেলে পানিশমেন্ট ঠিক মতো?
এই যে এই যে এই যে এই যে কালকে যেমন আমারে প্রতিবন্ধী বানাইছে না এমনি,
না ওকে ঠিক আছে।
হ্যাঁ এমনি আসবা, ঠিক আছে।
আর তোমার প্রথম পানিশমেন্ট কি দিছি? একটা লায়ন। দুই নম্বর পানিশমেন্ট দিছি তোমার ড্রেস দেখে আমি গান লাগাই আমি গানে ডান্স করবো। তিন নম্বর পানিশমেন্ট দিছি বাথরুম।
কিসের ড্রেস? ড্রেস আমি অনেক ভালো পরছি।
আচ্ছা এটাই তো ভালো ড্রেসের লগে ভালো গানও হবে, ভালো গান হবে।
ওকে,
আর ওই বাথরুম সাফ করবা। আয়ো ওয়ান ইন রান্না বেস্ট অফ থ্রি।
best of three.
এক গেম খেলুন দিত না
নো, একদম খেলান যেত না। मैं हूँ हुस्न में हुस हुस्न की मालिका, हुस्न।
কে হুসায় হুসায় লাইতেছে না। এই ধরো ইয়া করা ধরো এক এক করা টেপ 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 করে নাও ভাই সবাই, দে বেস্ট অফ থ্রি হই
এ দর্শক আপনারা ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে? সাপোর্ট না করতে বললে ট্যাপ ট্যাপ।
না। এক গেম খেলতো না ভাই, বুঝে না পানিশমেন্ট হাট না ভাই, হাট পানিশমেন্ট দিছি না। বাথরুমটা সাফ করা কি সহজ মনে করছেন? যে
আমি বাথরুমে পানিশমেন্ট কমপক্ষে বিশ তিরিশ কে হইলে বাথরুম যা দোয়া দুই করি। বেস্ট অফ থ্রি
দামি কামলি দিটা দামি কঠিন দামি তিরিশ হাজার ইউজ করে বলে গিয়ে
বানাও, যায় বাথরুম তুমি বয়ে কোনো সমস্যা নেই।
তিরিশ হাজার হইলে তোমার সারাটা বাড়িয়া করে ইয়া মুছাই তারি, ইয়া সাবানটা ধোয়াই তারি,
It's me Subarna Akter.
লগে আমারও গত ধোয়াই দেওয়ার মতো ব্যবস্থা করতে পারি। তুমি জানো তিরিশ হাজার হইলে পানিশমেন্ট ধরো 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 একটা ফাইনাল গেম ধরো।
তিরিশ হাজার হইলে
নাইস দেখতাম মন চাইছি, নাইস দিলাম না, নাইস দিলে একটা মমতাজ গান লাগাইতেছি।
আমি জানি তুমি কখনো তোমার কথাই বলবা না, ঠিক আছে?
দেখছেন আমি তোমার লাগে বলেছি, তোমার দেখে আমি কেলাস খাইছি,
ক্যালাস খাইছো? এরকম হয়েছে যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ,
যে ভালো লাগে। স্বপ্নে দেখছি দুই দিন, স্বপ্নে দুই দিন দেখে একদিন কাজে করছি, মারামারি করছি।
ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, কোনো একটা মেয়ে এইরকম করে যাচ্ছে আর তুমি ক্রাশ খেয়ে গেছো।
আমি তো ডাইরেক্ট নিচে ফিরে যাবো, ডাইরেক্ট কাশ খায়া সিরেন আর জীবনে আমি দেখছি না, এই প্রথম দেখছি সেটি চুলা ইয়া করছে। হ্যাঁ হ্যাঁ রে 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 ফিলিংস এর ঘরের ফিলিংস ফিলিংস বাইরে দিয়ে চালাই আমি কয়েকদিনের ভিতরে
এমনি কেন? হুম।
পানিশমেন্ট করা লাগে লেডি। যা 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 আমার বাইল দিতেছ। হ্যাঁ কি ক্যালাস খাইছি আমি আগে কই লাইছি যে খাইছি, এরপর ফার্ম দিয়ে আমার ফুলাইতেছিল। অনেকে মনে হবো একটা ডান্স করে, ডান্স দিই না।
এই কে লেগে আপনারা না এসে যুদ্ধ লেগে গেছে আমার রোডের ভিতরে।
কি ক ভাবিটা গিয়া না?
না না না, আরে যুদ্ধ লেগে গেছে কার লগে জানি, পারভেজ কে কে কার লগে কার যুদ্ধ লাগছে? হ্যাঁ
আরে দূর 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 দূর, আপনি এত তা দেখেন না, এইটাই ক্লাস খাওয়ার কথা।
আরে
আপনার আপনার লগে আমার কথা কম, কথার ভিতর থেকে ক্লাস হইব, এটা মনে করেন যে এটা বাদ দেন, এটা এটা দেখে না মিজাজ গরম হয়ে যাবো, ঠিক আছে? আমার দেন না, আমার দিকে focus, hello look me look me, দিচ্ছি না না অতক্ষণ টাইম লাগতেছে জিতা বালা দিকে একটা পানিশমেন্ট করবা, যেটা দিয়ে মনে করো যে ভবিষ্যৎ তোমার উজ্জ্বল হইব, ঠিক আছে? আমি মনে করি বাথরুমের পানিশমেন্ট সেরকম, এটাই সেরকম।
হুম, আমার ইচ্ছা, আমার যেটা মন সেটা করবো।
বাথরুমের পানিশমেন্টটা করলে তোমার বাথরুমটা পরিষ্কার হইলো, তোমারও মনে করো যে উপকার হইলো।
বলো পানিশমেন্ট কি কি বলছিলাম? ডান্স, আর তিন নাম্বারটা কি দিছিলা জানি?
যেটা কইছি। তিন নাম্বারটা কি দিছিলাম মানে লায়নের কথা ভুলে গেছো গা?
এ এ তুমি পাইছো কয় হাজার?
এ কি যতই পাইছি যতই পাইছি যতই পাইছি জিতছি না আমি,
হ্যাঁ নয় হাজার আর দশ হাজার। এদিকে তুমি আমার বাথরুমের পানিশমেন্ট দিতেছো, এটা লায়নের পানিশমেন্ট বলতেছো। হ্যাঁ তোমার কয় হাজার লায়নের লায়নেরই আসছে না।
জিতছি জিতছি। এইটাতে তুমি ইয়ে দাও, বাঘ ফুরন দাও তোমার ওই স্কোরের লগে, পরে গিয়ে দাও লাইনের উপরে গেছে কিনা, যাও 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 তাতে দাও লাইন একটা।
আমার আমার করলে আমি তোমার ছাড়তাম না একেবারে।
তোমরা তো দিছি, সময় দিছি, আজ যা দুই মাস ধরে সময় দিয়ে যাইতাছি যে তোমরা একটু আগাও, আমি চুপচাপ বইয়া যতটুকু পারতাছি লাইভ করতেছি, তবুও চান্স লাগাইতে পারতাছো না। আর যদি মাথাটা আমার গরম হয়ে থাকা, আর যদি আমি ফুল ফোকাস টিকটকে দিয়া বই, তাহলে কিন্তু আগের মতো রাসেলটা বিচারতে হবে।
কি গানে না
লইনা ভাই, ওটা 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 দেও আগে দেও, এই যে উমার পাওয়ার আর জব বিচারে আমারে বুঝতে হবে, কারণ মানুষের ভালো চাই খারাপ চাই না ভাই, ঠিক আছে?
কি গানে বলো? মা গো মা, আগে বিচারে উমা
উমার পাওয়ার ব্যথা উঠে, প্রতিদিনও ব্যথা উঠে। এটা লগে লাল গোলাপি গানটা সেরকম হইব না? ও বন্ধু লাল গোলাপি কইল না রে, আসো আমার বুকে আসো।
আচ্ছা বানাইছো ওইটা দাও ময়না, ওইটা ওইটা।
হ্যাঁ আজ রাতে না ময়না জলাক জলাক তোমার এতে লাগাও।
আচ্ছা ঠিক আছে, মানে গান একটা লাগাবো সুন্দর দেখা।
ভালোবাসার দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে দিল দিল দিল, বাঁচা মুশকিল।
এখানে Thank you seven X. আয়ো আয়ো।
বাড়াইছো কি লেগে বুঝলাম না।
আটটা দেয় আছে তোমারে।
বুয়াইতাম বুকে আসবো, বুকে আসবো, তুমি তো বাড়াইছো আপনাকে এমনি পাচ্ছ কে মানে তার মানে বুঝে টিভির মাঝে দেখছো না চোখের মাঝে কেমনে যা হাত পাত লেগে একজন একজনকে জড়ায় ধরে।
কি একটু শাহরুখ খানের ইয়েটা দেখাও তো, এসআরকে রোমান্টিক পোস্টটা। মা হাত দিয়ে দুটো নাই হয়ে গেছে গা ক্যামেরার মাঝখান থেকে।
এত বড় এত বড় ই ক্যামেরা লইছে না, এটা ইয়া লাগবো, পর্দা লাগবো।
আটটা দেয়া আছে তোমার হাতে তো দেখ। ওকে ঘর সাফ করতেছি আমি।
হুইতা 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 বইয়া না কিন্তু আকারে হুইতা ম্যাচে ঢুক পানিশমেন্ট করো আগে।
তোমার উল্টো একটা ঘর সাফ করতে
তোমার গিফট রাইছে দেখে আমার কিছু অনেক দিয়ে আমার কঠিন পানিশমেন্ট তো আরো হার্ড পানিশমেন্ট।
ঘর মশালা
তুমি গরমুজ বা তারপরে গেম পানিশমেন্ট লাগাই, গেম লাগাই
তুমি পরে হালাই দিয়ে যাইবা আমারে।
না, আরো পিছিয়ে দাও, আরো পিছিয়ে দাও না, জীবনে যাইতাম না আমি, খেলে যাই আমি বাগুড়া না, ঠিক আছে?
যাইতাছি
ওইটা ওইটা হ্যাঁ যাও, ধরা গেছি মনে করছে হ্যাঁ ভাই বাজার যেটু বল আছে একটা করে ফুল মারলে তোমার তুমি উইরা যাবো, তোমার সব কিছু উইরা যাবো। যাও তাড়াতাড়ি করো, পানিশমেন্ট করো, যাও যাও।
করতাছি পানিশমেন্ট। রাসেল তুমি আমার কলজাটা বিরান করে লাইতাছো।
খাইয়ালাম কে কল যা বিরাট করে লাইতাম, খাইয়ালাম টাইট। বুঝলাম না বারবার এত বড় হাত তুলো, আমি তো যাওয়ার টাইম আছে।
আরে গোড়া টিম ই জ্বলে গেছে গা।
কি জ্বলে গেছে গা, কি জ্বলাই লাইছ বলছে, কি জ্বলে গেছে গা।
ইয়া
সবাই বসেন আর গিফট রাইছে বলে আমি কি ডরাই।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুটা দিয়া সে চালা, পীড়িতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরালা, পীড়িতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুটা দিয়া সে চালা, পীড়িতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরালা, পীড়িতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরালা।
ভালো লাগে, ভালো লাগে ভাই, ভালো লাগছে না? শোনা বন্ধু, এই শোনা বন্ধু লোকে প্রেম করে আজ যেতে কি অবস্থা।
বাসার কাম সমস্যা কি? কেউ লাগবো নি কাজের পর?
আচ্ছা মারতেন দিতাম তাই না? হ্যাঁ এই ঠান্ডা পানি কোন চলে
দাঁড়ো দাঁড়ো, এই যে দেখো না স্ক্রিন ইয়ে করলে আপ ডাউন করলে।
দেখছেন, আমার তো কাজ করতেছে না নেটওয়ার্কে। গানটা পাই।
দাঁড়াও।